আমরা যে সবাই এখন শাকিব খানের মুভি দেখছে, এটা বাদ দিয়ে আমরা ইনসাফ দেখতে এসেছি। She did total justice, trust me, she was very good. So okay খুব ভালো লেগেছে তাসনিয়া ফারিণ।
হ্যাঁ, কেমন ছিল?
আহ, সত্যি কথা বলবো, আমি অনেকবার সিনেমা দেখি, একটা এক একটা সিনেমা পাঁচবার করে দেখি।
হ্যাঁ হ্যাঁ
তাণ্ডবের থেকে এটা ভালো ছিল।
আচ্ছা,
হ্যাঁ, এর আগে সাকিবের সিনেমা প্রত্যেকটা সিনেমা চারবার পাঁচবার দেখছি, কিন্তু এই গতকালও যমুনাতে দেখে আসছি তাণ্ডব। আজকে এখানে দেখলাম আপনার এই যে কি বলে এটা ইনসাফ, ওইটার থেকে ভালো হয়েছে। কিন্তু এখানে সবচেয়ে বড় টুইস্ট বেশি ভালো লাগছে হচ্ছে মোশাররফ করিমকে। Thank you.
Shakib কেমন ছিল ভাই?
আহ, বাংলাদেশে মান্নার পর যদি কেউ অ্যাকশন হিরো হতে পারে সেটা আমরা শাকিব খানকে দেখি, বাট পলিটিক্যাল ড্রামা টাইপের মুভিতে যদি শরীফুল রাজ কাজ করে তাহলে সে মান্নার মতো হতে পারবে, এতটুকুই।
আচ্ছা, এবারে তো অনেকগুলো ছবি মুক্তি পেয়েছে, তো কি কি ছবি দেখা হয়েছে?
আপাতত ইনসাফ, তাণ্ডব আর নীলচক্র দেখবো, বাট টিকিট পাচ্ছি না।
ভাইয়া কেমন ছিল? আপু কেমন ছিল?
করিম আরেকটু বেশি থাকলে ভালো লাগতো আর কি, বাট রাজ খুব ভালো করছে, শরীফুল রাজ খুব ভালো। আর লাস্টে তো মাই গড, খুব এক ভালো একটা চমক আছে, আশা করি দর্শক দেখবে।
সবার শরীফুল রাজ তো বরাবরই অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ভালো করেছে। আর তাসনিয়া ফারিন যে নতুন নায়িকা, খুব ভালো করেছে। নাটক থেকে আসলে এক মানে ডেবিউ হিসেবে অনেক ভালো ছিল। মোশাররফ করিম এক্সেলেন্ট অ্যাক্টর।
হ্যাঁ, ভালো ছিল। ফারিন অবশ্যই।
দারুণ movie, story is good, acting is good. সবাই একবার দেখা উচিত, দেখলে সবাই বুঝবে। Really nice movie.
হ্যাঁ হ্যাঁ it was a very good movie. Tasnia ফারিনকে ছোট পর্দায় দেখি, ওর বড় বড় পর্দায় দেখে she was excellent. She played really well. And Shariful Raj ভাইয়াকেও খুবই ভালো লেগেছে। মুভিটা ওভারঅল ওয়াজ ভেরি গুড। আর মোশাররফ করিমের এন্ট্রিটাও ওয়াজ ভেরি গুড। মানে সবকিছু মিলে খুবই ভালো লেগেছে মুভিটা। সব ছোট পর্দার অভিনেত্রীকে বড় পর্দায় ভালো লাগে না, but she is excellent, trust me. মানে আমরা যে সবাই এখন শাকিব খানের মুভি দেখছে, এটা বাদ দিয়ে আমরা ইনসাফ দেখতে এসেছি। She did total justice, trust me, she was very good. So okay খুব ভালো লেগেছে Tasnia Farin. Thank you.
অন্যরকম, আর ফিনিশিংটা খুব ভালো লেগেছে। হ্যাঁ,
আমার মনে হয় একটু অডিয়েন্সদেরকে জিজ্ঞেস করলে ওনারা ভালো বলতে পারবে। আসলে অডিয়েন্স রিয়াকশন আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। সো I hope আমরা আপনাদের মাধ্যমে আরো জানাতে পারবো সবাইকে এবং আস্তে আস্তে আমাদের আরো মানুষ জানবে এবং আরো দেখতে আসবে। আপনাদের সবার ভালো লেগেছে?